আসসালামু আলাইকুম সকল আমাদের টিএনসি মেম্বার যারা আছেন, আপনাদের জন্য অত্যন্ত গুড নিউজ। আপনারা জানেন গতকালকেই আমাদের টিএন বাংলাদেশ লঞ্চ করেছে চমৎকার একটি প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে সেলস টাইম, একটি কসমেটিক্স আইটেমের বিউটি প্রোডাক্ট। তার বিষয় হচ্ছে গতকালকে যখন বাংলাদেশে এটা হেড অফিসে ঢুকে, তখন আমি ওখানে ছিলাম এবং সঙ্গে সঙ্গে আমি আমার জন্য একটা প্যাকেজ নিয়ে আসলাম। একটা প্যাকেজে তিনটা জিনিস আছে, আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে, এবং সেটা আমি এখনো খুলি নাই। তো চিন্তা করলাম যেহেতু আমি এটা ব্যবহার করার জন্য নিয়ে আসছি এবং টিএনসির নিয়ম হচ্ছে যে কোনো প্রোডাক্ট তুমি আগে নিজে ব্যবহার করো, তারপর তুমি এটা ফিলিংসটা শেয়ার করো। তো সো আজকে এটার ফিলিংসটা আমি শেয়ার করবো না, আমি এটা শেয়ার করবো আসলে এটা কি। প্রথম যে প্রোডাক্টটার সাথে আমি আপনাকে পরিচয় করে দেবো সেটা হচ্ছে ব্রাইটেনিং ফেসিয়াল ক্লিনজার। মানে এটা হচ্ছে আপনার, আমরা সবসময় যখন আমরা ঘর থেকে বের হই, বাইরে ধুলাবালিতে আমরা তার স্কিনটা তৈলাক্ত হয় এবং কি আমাদের যখন আমরা ময়লা হয়ে যায় বিভিন্ন সময়, তখন আমরা কি করতে পারি, এই ক্লিনজারটাকে আমরা ব্যবহার করতে পারি। সকালবেলা আমরা এটা ব্যবহার করতে পারি এবং তারপরে বাসায় এসে আপনি এই ক্লিনজারটা ইউজ করলে এই মুখের স্কিনে যে ময়লা জমা হবে বা যে কোনো কিছু ধুলাবালা পড়বে এবং কি এটাকে পরিষ্কার করে একদম ব্রাইট করে দিবে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আমাদের টোনার। যাদের ফেসে স্পট আছে অথবা মানে ফেসে কোনো কারণে আপনি ব্রণ টোন ছিল, এটা উঠে ফেলছেন, এটা গর্ত হয়ে গেছে, এই যে প্রবলেমগুলো আছে আমাদের, এবং ফেসিয়াল ট্রিটমেন্ট বলা হয় এটাকে, আপনার ফেসে যে কোনো প্রবলেম থাকবে, প্রবলেমটাকে সলিউশন করবে আমাদের এই টোনারটা। ফাইনালি আপনি যেটা ব্যবহার করবেন হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম। মানে এই ক্রিমটা আপনি ইউজ করবেন, প্রথমে ইউজ করবেন ক্লিনজারটা দিয়ে ফেসটা ক্লিন করবেন, তারপরে আপনি আমাদের টোনারটা ইউজ করবেন, তারপরে আমাদের সেলস টাইটান ক্রিমটা ইউজ করবেন। এই তিনটা সমন্বয়ে আপনি 24 দিনের মধ্যে আপনি আপনার টোটাল স্কিনের চমৎকার একটা ব্রাইটনেস এবং একটা গ্লোরিয়াস আপনি ফিল করতে পারবেন। সো এটাকে আমি এখন আনবক্সিং করব এবং আমি যখন ইউজ করব আমার ইউজের প্রসেসটা বা ব্যবহার বিধিটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলতে চাচ্ছি, এটা একটি ইউরোপিয়ান প্রোডাক্ট, এটার কাঁচামালগুলা স্পেশাল ইউরোপ থেকে আনা এবং এটার টেকনোলজিটা হচ্ছে দক্ষিণ কোরিয়া টেকনোলজি। টিয়েন্স অত্যন্ত উন্নত মানের এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। প্রথম যেটা আমরা আনবক্সিং করব সেটা হচ্ছে আমাদের ক্লিনজারটা। সো আমি প্রথমে এটা একটু খুলে নেই। Wow, I am very excited. Oh wow, দেখতে অনেকটা চমৎকার, খুবই লুকিংটা অনেক গ্লোরিয়াস, চমৎকার এবং সিম্পল এবং হ্যান্ডসাম এবং স্মার্ট। এবং 100 গ্রাম ক্লিনজার আমাদের এখানে আছে। এখানে ডেট দেওয়া আছে, আপনার এক্সপায়ার ডেট এবং উৎপাদন তারিখ দেওয়া আছে এবং এখানেও আমাদের এটার নাম দেওয়া আছে সেলস টাইম। এই মুখটা ও অনেক স্ট্রং, মানে সহজে এটা বের হবে না, অনেক মজবুত এবং কোয়ালিটি বলে একটা কথা আছে, সেটা 100% মেনটেন করা হয়েছে এখানে, বুঝতেই পারছেন। তো এখন ভাবে আপনি ব্রাইটেনিং ক্লিনজারটা আপনি ব্যবহার করবেন। তো প্রথমে ব্যবহার করার আগে যেটা করতে হবে, আপনাকে একটু খালি পানিতে আপনাকে মুখটা একটু ধুয়ে নিতে হবে। আসুন আমরা খালি পানিতে মুখটা ধুয়ে নিই। মুখটা ধুয়ে নেই। তারা এভাবে প্রথমে একটু মুখটা ধুয়ে নেবেন, তারপর এটাকে ওপেন করবেন। তার আগে এই মুখটা আপনি পুরোটা খুলতে হবে। খুলে আপনি আমাদের এখানে একটা এই যে আবরণটা আপনাকে তুলে নিতে হবে। আপনি আবরণটা তুলে নেবেন, তারপর আবার এটাকে লাগাই দিবেন। এখন আপনি পরিমাণ মতো আপনি নিয়ে নেবেন। একটাই গাঢ় আপনি দেখতে পাচ্ছেন। তারা যে নর্মাল ফেস ওয়াশ গুলো, এগুলো দেখবেন যে একেবারে পাতলা। সো আমি এটাকে প্রথমে আরেকটা হাত ভিজিয়ে নেবেন, নিয়ে প্রথমে দুইটা হাতে এভাবে ম্যাসেজ করবেন। সি সি রেডি। এখন আপনি এভাবে পুরো স্কিনে দিয়ে দিবেন। দেখবেন প্রচুর ফেনা হবে। দেওয়ার পরে আপনি এভাবে ম্যাসেজ করবেন, এভাবে হালকা করে সফটলি আপনি এভাবে ম্যাসেজ করবেন। এভাবে আপনি 2 থেকে 3 মিনিট আপনি ম্যাসেজটা করবেন। আমার 3 মিনিট শেষ হয়ে গেল। আপনারা দেখেন মনে হয় যে আমি মুখটা ধুয়ে ফেলছি, মানে আমাদের এই প্রোডাক্টটাতে ন্যাচারাল এর একটা প্রুভমেন্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখেন পুরো স্কিন আমার মনে হয় যে ফেস ওয়াশটাকে গিলে খেয়ে ফেলেছে। তো আমি এখন এটাকে ধুয়ে ফেলবো। আপনি মুখটাকে সুন্দর করে ধুয়ে ফেলবেন। আমি মুখ ধুয়ে আসলাম, আসার পরে আপনারা মুখটাকে একটু শুকিয়ে নেবেন। আপনারা দেখেন একটু আমার ভিডিওর প্রথমে যেই ফেসটা দেখেছেন, এখন আমার ফেসটা দেখুন, দেখেন কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারেন কিনা। দেখেন অনেকটা একদম ক্লিন হয়ে গেছে। অন্যান্য ফেস ওয়াশ ইউজ করলে যেমন একটা খসে ভাব থাকে, এটা কিন্তু না, একদম আমার ন্যাচারাল মনে হচ্ছে বিষয়টা। আপনারা 1 মিনিট সময় নেবেন মুখটা শুকানোর জন্য। আমার ফেস ওয়াশের কার্যক্রম শেষ। এখন আনবক্সিং করবো আমাদের টোনারটা। হ্যাঁ, অনেক মজবুত, অনেক মজবুত প্যাকেটগুলো। ও, এটা ওইটা যদিও প্লাস্টিকের বোতল, বা এটা কিন্তু কাঁচের বোতল। দেখেন চাষ না, চাষের বোতল। সো খুলে একটু, ওয়াও, দেখেন মুখটা কত সুন্দর, মুখটা কত সুন্দর, কালারটা কত চমৎকার।
গ্রানটা সেই।
লেখা আছে এটা 75 ml, মানে এখানে 75 ml toner আছে। সেস্টেন ব্রাইটেনিং টোনার, ব্রাইটেনিং টোনার। এটা সিস্টেমটা হচ্ছে স্প্রে সিস্টেম, মানে আপনি এভাবে নেওয়া লাগবে না, এটা স্প্রে সিস্টেম, এটা পরিমাণে কম লাগে, এই জন্য এটাকে স্প্রে সিস্টেম করা হয়েছে। আমি একটু নিয়ে নিচ্ছি হাতে টোনারটা, এভাবে এভাবে একটু মিলে আপনি আপনার স্কিনে দিয়ে দেবেন এভাবে।
ওকে, দেখতে পাচ্ছেন টোনারটা দিয়ে দিলাম না, চমৎকার একটা ফিল পাচ্ছি আমি। টোনারটা দেখলেন, টোনার ব্যবহার করার নিয়ম শেষ। আসলে বুঝে গেছেন প্র্যাকটিক্যালি কিভাবে আমাদের টোনারটাকে আপনি ব্যবহার করবেন। এবং আমাদের ফেসিয়ালের তৃতীয় যে রাউন্ডটা সেটা হচ্ছে সেলসটাইন ময়শ্চারাইজার ক্রিম। এখন আমি ক্রিম দেবো, মানে আমি দেখবেন আমাদের জমিতে প্রথমে কিন্তু এটাকে নাঙ্গল দিয়ে চাষ দিতে হয়, পরে মই দিতে হয়, তারপরে রোপণ করতে হয়। বিষয়টা হচ্ছে স্কিনে আসলে স্কিন ক্রিম দেওয়ার আগে এটাকে রেডি করতে হয়। আমরা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করলাম, তারপরে টোনার দিয়ে এটাকে আমরা প্রস্তুত করলাম, এখন আমরা ক্রিমটা দিব। আর ক্রিমটা যে কাজটা করবে মেইনলি আমাদের অনেক দেখবেন যে যারা চাইনিজ যারা আছে ওদের ত্বকটা দেখবেন একদম, যখন ওদের স্কিন দেখবেন মানে কি একটা মানে ফ্রেশ এবং একটা মনে হয় তেল বাইসা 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 পড়তেছে। আমাদের স্কিন দেখলে মনে হয় যে শুকাইয়া আপনার ওই আপনার নারকেল শুকাইলে যে অবস্থা হয়, শুকাইয়া বইটা রয়েছে কেমন দেখা যায়। আমাদের স্কিনে পানি শূন্যতা হয়, স্কিনে কিন্তু পানি লাগে, তো পানি দিলে এটা সতেজ হয়। এই পানি শূন্যতাটা ফিল আপ করবে এই ক্রিমটা, ময়শ্চারাইজার ক্রিমটা, এবং আপনাকে একদম ফ্রেশ লাগবে, গ্লোরিয়াস লাগবে, এবং স্কিনটা জীবিত মনে হবে, স্কিনটাকে আপনার মৃত মনে হবে না। তো আসুন আমরা সেই ক্রিমটাকে, ময়শ্চারাইজার ক্রিমটাকে আনবক্সিং করি। ও ওয়াও, এটাও সেম আপনার চাষের বা গ্লাসের খুবই চমৎকার একটা জিনিস। দেখেন লেখা আছে ব্রাইটেনিং ময়শ্চারাইজার ক্রিম। এখানে 330 ml আপনি ক্রিম পাবেন। দেখেন তিনটার তিন রকম সিস্টেম। হ্যাঁ, এটা আমি খুললাম, দেখেন এখানে খোলার পরে এখানে আমাদের বাজারে নর্মাল প্রোডাক্টে একটা পলিথিন থাকে, তাই না? কিন্তু আমাদের এখানে ডিফারেন্ট। দেখেন এখানে একদম প্লাস্টিকের একটা ক্যাপ ব্যবহার করা হয়েছে। ক্যাপটা খুবই চমৎকার, এটা ভিতরটাকে নিরাপদ রাখার জন্য খুবই ভালো। Wow, excellent. তো একটু দেখান একটু এখানে সি, এটা বেশি ইউজ করতে দেখেন আমি একটু হাত নিচ্ছি এখানে। ও আমি এখান থেকে একটু নিলাম, এতটুকু ইউজ করতে হয় না, আরো কম ইউজ করলে হয়। তারপরে এখানে যেহেতু ছিল নিয়ে নিলাম ক্রিমটা, এভাবে নিবেন, এভাবে দিবেন। ও দেখেন আমি যে ক্রিমটা ইউজ করলাম, বাজারে যে কোনো ক্রিম যখন আপনি ব্যবহার করবেন, মানে আপনার ফিল মনে হবে যে আপনার মুখে একটা ক্রিম আছে, মানে একটা এক্সট্রা আবরণ বা ফিল হবে। আমি যে এই ক্রিমটা দিলাম, আমার কাছে মনে হচ্ছে আমি যে ক্রিম দিয়ে ইউজ করছি বা কিছু দিয়ে আমি এতক্ষণ দিলাম, এটা ফিল হচ্ছে না, আমি একেবারে স্কিনের সাথে মিশে গেছে। আমাদের তিনটা যে নতুন প্রোডাক্ট, সেলস টাইটানের ব্রাইটেনিং ক্লিনজার, ব্রাইটেনিং টোনার এবং ব্রাইটেনিং ময়শ্চারাইজার ক্রিম। এই প্রোডাক্টটা কাদের জন্য? আমি শেষ মুহূর্তে আমি দুই একটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করছি। যারা স্কিনটাকে ভালো রাখতে চায়, দীর্ঘদিন স্কিনটাকে টান টান রাখতে চায়, একটা কথা হচ্ছে যে শুধুমাত্র স্কিনটাকে সুন্দর করাই কিন্তু মূল কথা না, স্কিনটাকে সুস্থ রাখা হচ্ছে মেইন ফ্যাক্ট। তো আমাদের যারা স্কিনটাকে সুন্দর এবং কি সুস্থ দুইটাই রাখতে চায়, ওদের জন্য আসলে আমাদের এই প্রোডাক্টটা। এবং যারা বাজারে কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট ইউজ করলে হয়তো বা সুন্দর হবেন, ফাইনালি স্কিনটা আপনার নষ্ট হয়ে যায়, ঝুলে যায়, বটে যায়, বিভিন্ন প্রবলেম ক্রিয়েট হয়। কিন্তু আমাদের এই যে প্রোডাক্টটা একদম ন্যাচারাল এবং কোরিয়ান উন্নত মানের টেকনোলজি এবং একদম প্রাকৃতিক নির্যাস থেকে আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা। যারা ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে এবং উন্নত মানের technology, high quality product use করে একদম আপনি স্কিনটাকে সুস্থ এবং সুন্দর করতে চান, ওদের জন্য আসলে আমাদের এই আপনার তিয়ানশিয়ার CELLES TIANE প্যাকেজটা হতে পারে একটি বেস্ট চয়েস। এখন অনেকে বলবেন যে ঠিক আছে সব ফাইন, এখন এটা প্রাইসটা কত? আসলে আমরা বাজার থেকে যখন আমরা প্রোডাক্ট কিনি, এটা উন্নত মানের ফেস ওয়াশ কিনতে 1000-1500 টাকা লাগে ব্র্যান্ডের যেটা। যদি আপনি একটা ক্রিম কেনেন সেটাও প্রায় 1500-2000 টাকা লাগবে ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলে। যদি আপনি একটা টোনার কিনেন সব মিলিয়ে আপনি কিন্তু 8-10 হাজার টাকায় কিন্তু চলে যায় কসমেটিক আইটেম তাহলে ব্র্যান্ডের কিনলে। তো সেই হিসাবে আমাদের যে প্রযুক্তি, কোয়ালিটি, আমাদের প্রোডাক্টের যেই সবকিছু মিলিয়ে আমাদের প্রোডাক্টের প্রাইস হচ্ছে 52 US dollar, মানে 52 US dollar, যেটা বাংলা প্রাইস হচ্ছে 5200 টাকা। মানে 5200 টাকার মধ্যে প্যাকেজটা পেয়ে যাবেন। আমার আইডিয়া মিনিমাম একটা প্যাকেজ নিলে আপনার 3 মাস তো নর্মালি যাবে, কারণ এটা সামান্য একটু ব্যবহার করলেই এনাফ হয়ে যায়। 3 মাস আপনি একা ইউজ করতে পারবেন। 3 মাস স্কিনটাকে সুস্থ এবং সুন্দর রাখার জন্য আপনি কিন্তু এটা কিন্তু একটা বেস্ট চয়েস। তাহলে মাসে কিন্তু অল্প অল্প খরচ পড়তেছে, তাহলে স্বল্প খরচে আপনি আপনার স্কিনের সৌন্দর্য এবং সুস্থতা কনফার্ম করতে পারেন তিয়ানশির এই CELLES TIANE এই প্রোডাক্টটার মাধ্যমে। তো যারা এই ভিডিওটা দেখবেন আপনারা এটা ভিডিওটা শেয়ার করে সবাইকে চমৎকার একটি প্রোডাক্ট দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি সবার আগে আপনার জন্য আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। অর্ডার করে আপনার এই স্কিনটাকে সুন্দর এবং সুস্থ রাখার সবচেয়ে বেস্ট সলিউশনটা হতে পারে tiens CELLES TIANE এই প্রোডাক্টটা। তো সবাই প্রোডাক্টটা ব্যবহার করবেন এবং আশা করছি প্রোডাক্টটা ব্যবহার করার পরে আপনি স্যাটিসফাই হবেন এবং আপনার লাইফের বেস্ট একটা প্রোডাক্ট পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।